ভাই নাম কি ভাই?
ফজল করিম বয়াতি।
ফজল করে বয়াতি। আচ্ছা ভাই, আমাদের একটু গান শোনান, আমাদের মনটা খারাপ তো, একটু আমাদের একটু গান গেয়ে শোনান তো, একটু ভালো ভালো মানের গান গাইেন।
আচ্ছা, দোয়া করবেন, আমি ফজল করিম বয়াতি। কিন্তু আমাদেরকে বাংলাদেশে এখনো বর্তমানে বুড়ো হয়ে যাওয়াতে কেউ জিজ্ঞেস করে না।
আর একটু জোরে বলেন।
দু একটা অনুষ্ঠান যদি আমাদেরকে কোনো ভাই যদি দয়া করিয়া দু একটা অনুষ্ঠান আমাদেরকে দেয়, তাহলে আমরা আশা করি একটু ধন্য হবে বুড়াকালে। আর কি করব। আপনার যদি দয়া হয় তাহলে ইউটিউবে হোক আর যেখানে হোক আমাদেরকে একটা অনুষ্ঠান আপনারা দয়া করে দেবেন। এই আমি ফজল করিম বয়াতি, বেদবি ক্ষমা করবেন, দোয়া রাখবেন যে এইভাবে গাইতে পারি। বুড়া মানুষ আর কি গাবো ভাই, এখন এই গান এই গান গেয়ে বেড়াই, এইটা করিয়ে আল্লাহ আমারে চালায়।
আচ্ছা শুরু করেন ভাই।
আমার হার কাহালা করলাম রে, হায় রে আমার দেহ কালার লাইগা রে, অন্তরে কাহালা করলাম রে দুরন্ত পরবাসী, আমার অন্তরে কাহালা করলাম রে দুরন্ত
আমরে পরবাসী
মনরে হে। আর হইল গুড়া গুড়া অন্তর হইল কালারে, অন্তর হইল কালা।
অন্তর হইল কালা,
আর পিরিতি বাঙ্গিয়া গেলে হারে,
আরে পিরিতি ভাঙ্গিয়া গেলে
পিরিতি বাঙ্গিয়া গেলে হারে, হার নালবে জোড়া রে দুরন্ত
পরবাসী আমার হার কালা
আমার হার করলাম রে,
ওরে
আমার দেহ কালার লাইগা, এই অন্তরে কালা করলাম রে দূর
লাইগা রে অন্তর করলাম রে দুরন্ত পরবাসী
মনরে হে। হাইলা লোকের নাঙ্গল বাঁকা জনমে বাঁকা চাহাদ রে, জনম
বাঁকা
মনরে হে। হাইলা লোকের নাঙ্গল বাঁকা জনমে বাঁকা ফ্যানটা বন্ধ করে।
জনম বাঁকা।
আরে তাহার সাইতে ও দিকে বাকারে, তাহার সাইতে ও দিকে বাকায় আমি যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবা।
আরে তাহার পরবাসী
আমার হাত কালা করলাম রে, হায়রে আমার দেহ কালার লাই, আহায় অন্তর কালা
গারে করলাম রে দুরন্ত পরবাসী।
মনরে কুল বাঁকা গাঙ্গ বাঁকা বাঁকা গাঙ্গের পাহানি বাঁকা,
পানি রে গাঙ্গের পানি,
আরে কুল বাঁকা গাঙ্গ বাঁকা বাঁকা নদীর পাহানি বাঁকা।
পানি রে নদীর পানি,
আমি সকল বাঁকায় বাইলাম নৌকাহারে, সকল বাঁকায় বাইলাম নৌ বাঁকা নাই আর জানি রে দূরন্ত।
বাইলাম নৌকা পরবাসী আমার কালা
আমার হার করলাম রে, হারে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত।
গারে পরবাসী
আমার অন্তর কালা করলাম রে দুরন্ত, হা আমার অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসী।
পরবাসী
হ্যাঁ, সুন্দর হয়েছে। আচ্ছা, ব্যাগের ভিতর কি আছে ভাই?
ব্যাগের ভিতর আছে মলম, কাশের
আপনার বড়ি কথা বলবেন না
না, ব্যাগের ভিতরে এটা প্রেমের বড়ি,
বড়ি।
তো? প্রেমের বড়ি দেখাবেন না দর্শককে? ওইটাই তো দর্শক বেশি দেখে, প্রেমের বড়ি।
তো দারুণ মজা।
হইয়া পড়েন, হইয়া পড়েন, হইয়া পড়েন। এই যে বলি নাকি
কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাই আপনাদেরকে প্রেমের বড়ি দেখাইতেছে।
এটা হলো প্রেমের বড়ি,
আচ্ছা আচ্ছা,
যে খায় সে মজা পায়, যে খায় না সে মজাও পায় না। দারুণ স্বাদ, দারুণ মজা, এত মজা রে ভাই, আমাদের মতো মজা আপনারা পান কিনা জানি না, সেই রকম মজা। একবার যে খাইব আবার সে আবার আমার বিশ্রাইব ফজল ভাই কো, এত মজা প্রেমের বড়ি।
প্রেমের টুকলেট
এইটা খাইলে ঝাল লাগবো, টক লাগবো, লবণ করো, অনেক মিষ্টি ভাই। ও দারুণ মজার ভাই, দারুণ স্বাদ, দারুণ মজা ফজল ভাইয়ের প্রেমের বড়ি।
ফজল ভাই প্রেমের বুড়ি
হা হা, প্রেম আমার জিন্দগি প্রেম ইবাদত, প্রেম আমার জিন্দগি প্রেম ইবাদত, লাখ বছর জিন্দা রবে সাচ্চা মোহাব্বত, লাখ বছর জিন্দা রবে সাচ্চা মোহাব্বত।
মোহাব্বত,
আরে প্রেম আমার জিন্দগি প্রেম ইবাদত, লাখ বছর জিন্দা রবে সাচ্চা মোহাব্বত, হ্যাঁ লাখ বছর জিন্দা রবে সাচ্চা মোহাব্বত।
জিন্দা রবে মোহাব্বত।
প্রেমের বড়ি দারুণ মজা, দারুণ স্বাদ, এত মজার ভাই। তিনটা পাঁচ টাকা, একটা দুই টাকা, সেরকম মজা, যে খাবে সেই মজা পাবে। দারুণ স্বাদ, দারুণ মজা। আসি আ
এ, ভাই কয়টা দিতেছে?
ওই গান দেন, ওই গান দেন, ওই গান দেন, ওই গান দেন, ওই গান দাও, সাবেদারে দাও। আরে কোথায় রে?
বোদাটা খোল,
আরে আল্লাহ রে, এটা কি হচ্ছে? এমনি খুলে আবার
এটা পাঁচ টাকা তো,
প্রেমের বুড়ি দিয়া
দারুণ একটি মজা। তাই গান যদি গানের মতো গান হয় গাইতে ভালো লাগে, শোনার মতো শুনতে। হ্যাঁ, প্রেমের বড়ি আপনি বিক্রি করেন, আমরা কথা বলি নাকি? এই প্রেমের
পাঁচটা দাও,
ভালোই আমার মাতা পিতা, ভালোই আমার হিয়া, তোমার মতো সুন্দরী পাইলে আমি করব বিয়া রে। মন বুলাইছে তোমায় দেই,
তোমার লাইগা রে আমার, তোমার লাইগা রে,
মন বুলাইছে কোন বা দেশে বাড়ি গো কুমার, কোন বা দেশে ঘর, কি বা নাম কি মাতা পিতা, কি নাম তোমার রে। মন বুলাইছে তোমায় দেখে, আরে মন বুলাই
মন বলাইছে তোমার লাইগা রে, বলাইছে তোমার লাইগা রে,
উজান দেশে থাকি গো আমি পরখানিতে ঘর, বাবার নাম কি আজিজ ব্যাপারী, আমার নাম ফজল রে।
হে মন তোমার লাইগা রে, হায় রে
মন বুলাইছে তোমায় দেখ, হ্যাঁ মন বুলাইছে তোমায় লাইগা রে, আহা মন বুলাইছে তোমায় লাইগা রে।
রে, লাইগা রে।
এটুকু কি লাভ হইল কি
আচ্ছা ফজল হুজুর বা কি ফজল ফয়জুল করিম ভাই, এই বড়িটার নাম আপনি কেন প্রেমের বড়ি থইলেন একটু বুঝাই কোন তো, এত নাম থাকতে।
ফজল করিম বয়াতি। হ্যাঁ,
এটা প্রেমের বড়িটা হলো, এটা যে মুখে দেয় সে মজা পায়। ঝাল লাগে, টক লাগে, মিষ্টি লাগে, লবণ লাগে, অনেক পদের টেস্ট।
মুখের মিষ্টি যাবে।
এটা মুরব্বীরা খাইলে নায়নাথ করে যদি খায়, দাদা কয়া নানা কয়া তার গলায় জাবড়াইয়া ধরে, তো ভাই আমার আরেকটা দেন, এত মজা।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কোনো ভয় নায়নাথ করে দেওয়া যায়, সে আপনার জন্য পাগল হয়ে যাবে যে কি খাওয়াইলেন, এত মধুর মজা, এত মজা, এত স্বাদ।
ফজল ফজল প্রেমের বড়ি।
ফজল ভাইয়ের প্রেমের বড়ি এত মজা।
আচ্ছা দর্শকে বলেন কমেন্ট করে জানাতে তারা খাবে কিনা বা আপনার এরকম গান শুনবে কিনা।
আচ্ছা, আপনারা আপনারা খাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা খাবেন না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার যদি গানটা ভালো লাগে তাহলে
খাবেন তো?
এবং যারা আপনার ভিডিও দেখতেছে তাদেরকে বললেন কমেন্ট করে জানাইতে।
তবে আচ্ছা, আমার একটা একটা কথা,
কমেন্ট করেন, আমার গান যদি আপনার কাছে ভালো লাগে তাহলে
হ্যাঁ হ্যাঁ,
যে আমি ফজল করিম বয়াতি, দুঃখের বিষয় যদি আমার গানটা কেউ ভালো লেগে থাকে আপনি
কমেন্ট করে জানাবে।
বেশি বেশি করে
কমেন্ট করে জানাবেন এবং বলবেন যে এই লাইনের গানগুলি আপনাদের পছন্দ কিনা, চলে কিনা।
হ্যাঁ
এখন তো গায়কের অভাব নাই, বয়াতির অভাব নাই, শিল্পীর অভাব নাই। তবে পুরানা বাউন্ন বৎসর অনুষ্ঠান করি, যে বাউন্ন বৎসরে আজও পর্যন্ত কোথাও কোর কোনো হেল আমি পাই নাই বলে আমি দুঃখিত। তাই আমার মোহন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যাও, আমার মোহন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজের
হ্যাঁ।
দেশে যাই
মুর্শিদ একই আমার বাঙ্গা ঘর, তার উপরে লড়ে চর, কোন দিন জানি এই ঘর ভাঙ্গা পড়ে রে, আমার নামারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে,
আবিল নেওয়ারি রে কাঁচা বাসের বেড়া রে
আবার নেওয়ারি রে কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরা রে, আমার মোহন
ওরাই রে আমার মন মজাইয়া রে মুর্শিদ নিজে দেশে যায়,
দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যা, আমার মোহন মজাইয়া দিল মজাইয়া মুর্শিদ
আরে মুর্শিদ নিজে দেশে যায়।
মুর্শিদ একে আমার বাঙ্গা নাও, তার উপরে তুফান বাও, জলকে জলকে উঠে পানি রে। কইও মুর্শিদের ঠাই এই তরির ভরসা নাই, কইও মুর্শিদের এই তরি, কইও মুর্শিদের ঠাই এই তরির ভরসা নাই।
কই মুর্শিদের ঠাই ভরসা নাই,
লাহোর দরিয়া দিল পাহাড়ি রে, আমার মোহন দিল মজাইয়ার মুর্শিদ নিজে।
আমার মহান মজাইয়া রে মুর্শিদ নিজে দেশে যায়,
আহা, আমার মোহন মজাইয়া দিল মজাইয়া মুর্শিদ নিজে।
আরে নিজে দেশে যায়,
মুর্শিদ সবার আছে জায়গা জমিন, ধন দৌলত নাহি কমি, আমার আসো দয়াল মুর্শিদ তুমি রে। জীবনে মরণে পাই যেন তোমারে, জীবন
জীবনে মরণে পাই যদি তোমারে,
জীবনে মরণে পাই যেন তোমারে, চরণে খানি দিও ঠাই রে। আমার মোহন দিল মজাইয়া
আমার মহান মজাইয়া রে নিজে দেশে যায়,
আমার মোহন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ এ দেশে যাও।
নিজে দেশে যায়,
আমার মোহন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যাও।
নিজে দেশে যায়।
সুন্দর হয়েছে, সুন্দর।
এটা কি দিলেন পরে এসো তো এ বন্ধু সমাপ্তি হলো
হ্যাঁ, না আরেকটু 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 চলবে, আরেকটু চলবে, আরো একটা। এই ভালো মানুষ যেন ভালো পথে চলে, মানুষ যেন ভালো পথে চলে, এরকম একটা গান।
আপনি কমেন্টের কথা কয়ে দেন না। গাড়ি আলবাই নাচতে কেন ডাক দিলি? গাড়ি আলবাই নাচতে কেন? এই এই লাইনের গাড়ি আলবাই নাহলে এত রাতে কেন ডাক দিলি?
কোনটা?
না না নাচন রাজা ও কি গাড়ি আলবাই গানটা করা আছে
আমায় তোহরাতে কেন ডাক দিলি?
প্রাণে গো।
কেটে দেন, কেটে দেন।
না সমস্যা নাই, কন।
তবে গানটি যন্ত্র ছাড়া গান আর যোদ্ধা ছাড়া পান, সঙ্গীত ছাড়া অনুষ্ঠান, কিন্তু সেই গায় সেই বুঝে, সঙ্গীত ছাড়া মজা লাগে না। আর যদি কেউ দয়া হয় কোনোদিন আমাকে সঙ্গীত দেবেন, আমি তার সাথে গান গাবো। ফজল করিম বয়াতি, যে কোনো সঙ্গীতে আমাকে নিয়ে যান, আল্লাহ অশেষ রহমত আমরা দুই ভাই যাবো ইনশাল্লাহ।
কোন কোন জায়গায় গান
আপনাদের কাছে এই একটা আবেদন, অনুরোধ। আমি গরিব মানুষ, এদিক করে খাই, কি করবো? বুড়াকালে যদি কেউ একটা অনুষ্ঠান আমাকে দেন, আল্লাহ অশেষ রহমত, যে কোনো অ্যাডভার্টাইজ প্রচার হোক, অনুষ্ঠান হোক, ভয়া পল্লীগীত বয়াতি এবং যে কোনো ইত্যাদি, আগে আল্লাহ আপনার দোয়ায় আমি গাইতে চেষ্টা করব বয়াতি গান।
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
দুঃখ দিলে না, মনের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
আপন পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়ার কেহ ধুলায় মিশে।
দুলাই মিশে কাঁদে,
পাথরের আঘাতে কেহ খুশিতে হাসে, ফুলের আঘাত পাইয়া
আঘাত পেয়া কেহ দুলাই মিশে কাঁদে।
ধুলায় মিশে পাথরের আঘাত সহে গায়, ফুলের আঘাত সয় না। পাথরের আঘাত সহে, ফুলের আঘাত
আঘাত সহে না,
আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। আপ
মনের মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না।
আহা পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া
যায় না, মনের মানুষ দুঃখ দিলে
আপন মেনে নেওয়া যায় না। আপনারা বললাম আহ ইশারাও বোঝেন আপনি।
লালন মারের একটা আর কেন না, আর কেন না, আর কেন না, আর কেন না, এই গান লাইফ এই চিকেন টান দিলে।
হ্যাঁ, লালনের গান এটা সবাই ভালোবাসে না, বাসে লালনের।
বড়ি বিক্রি করে, বড়ি পেবে।
এখানে বলতেছে যে লালনের গান, অনেকে বলে বয়াতি সাহেব আপনি কি গান জানেন না লালনের গান? আরে বাবা, জর্দা ছাড়া পান আর তবলা।